ইলিশ মাছ কিন্তু আমরা কম বেশি সকলেই পছন্দ করি, তবে আমি যেভাবে আজকে ভাপা ইলিশ বানিয়েছিলাম সেই রেসিপিটাই শেয়ার করব। একদম অন্যরকমভাবে বানিয়েছি। আর কে কে ভাপা ইলিশ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাপা ইলিশ বানানোর জন্য আমি এখানে শিলপাটায় আজকে বেটে নেব সর্ষেগুলো। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ কালো সর্ষে আর দিয়ে দেব দুই টেবিল চামচ হলুদ সর্ষে। কালো সর্ষের থেকে হলুদ সর্ষের পরিমাণটা একটু বেশি রাখবেন, কারণ কালো সর্ষেতে ঝাঁঝালোর পরিমাণটা বেশি থাকে আর হলুদ সর্ষেতে কিন্তু অতটাও ঝাঁঝালোর পরিমাণ থাকে না। আর দিয়ে দিলাম পোস্তদানা হাফ টেবিল চামচ, আর এখানে কাঁচা লঙ্কা দিয়েছিলাম চার চারটে মতো। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন। আর টেস্ট অনুযায়ী লবণ, মানে ওই হাফ টেবিল চামচ মতো লবণ দিয়েছিলাম। ফার্স্টেই কিন্তু আমি এগুলোকে জল ছাড়া একটু বেটে নেব। জল ছাড়া একটু বেটে নিলে কিন্তু পরবর্তীতে জল দিয়ে বাটলে বাটাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সর্ষে পোস্ত কিন্তু শিলনোড়ায় বাটলে খুব স্মুথভাবে বাটা হয় আর বাটাটাও যেন তাড়াতাড়ি হয়ে যায়। তবে যাদের কাছে এইরকম শিলপাটা নেই তারা কিন্তু মিক্সারও ব্লেন্ড করে নিতে পারেন, আর যাদের বাড়িতে এরকম শিলপাটা আছে অবশ্যই শিলপাটায় কিন্তু বেটে নিতে পারেন। আমি দুই তিনবার মতো শুকনো বেটে নিয়ে, মানে জল ছাড়া বেটে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে এক একদম স্মুথ মতো করে বেটে নিতে হবে কিন্তু এটা সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাটা। ভাপা ইলিশ বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুব টেস্টি। আপনারা একবার হলেও কিন্তু এভাবে বানিয়ে দেখতে পারেন। আজকে আমি পেঁয়াজ ছাড়াই বানাবো, তবে এটা কিন্তু পেঁয়াজ দিয়েও বানানো যায়, মানে পেঁয়াজ বাটা দিয়েও বানানো যায়। আর এভাবে আমিও ফার্স্ট টাইম বানাচ্ছি। কি কি উপকরণ দিচ্ছি পুরোটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো করে সর্ষে পোস্তগুলো বেটে নিয়েছি। আমার বাটাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে আর খুব ভালো মতো করে বেটে নিয়েছি। এটা কিন্তু ছাঁকনি দিয়ে না ছেঁকলেও হতো, তবুও আমি ছেঁকে নিলাম। যাদের অ্যাসিডিটি প্রবলেম আছে, মানে সর্ষে সর্ষের খোসার মধ্যে কিন্তু গ্যাস অম্বলের সমস্যা হতে পারে, তারা এভাবে কিন্তু বেটে নিতে পারেন। আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, তাহলে কিন্তু ছাঁকনি দিয়ে ছাঁকাটা খুব ভালো হবে। খুব সুন্দর মতো করে এই তো ছেঁকে নিয়ে খোসাটা কিন্তু ফেলে দেব। এই তো খুব ভালো মতো ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন এরকম করে চামচ দিয়ে ঘুরিয়ে নিলে কিন্তু খোসাটা এইরকম জম দলা পেকে যায়। আর এটা আমি দেব না, মাছের মধ্যে ফেলে দেব। এবার যে যে মশলাগুলো লাগবে সেগুলো আমি দিয়ে দিয়েছিলাম। এটা একদমই স্কিপ হয়ে গিয়েছে, দেখানো হয়নি। ওই দিয়েছিলাম এক টেবিল চামচ টক দই আর হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। ব্যাস এইটুকুই মশলা লাগবে, আর কিছুই লাগবে না। যেহেতু আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি, আবার পরবর্তীতে কাঁচা লঙ্কাটা ব্যবহার করব, সেই কারণে লঙ্কার পরিমাণটা একটু বেশি কম রেখেছি, ওই হাফ টেবিল চামচ মতো দিয়েছিলাম। আর টেস্ট অনুযায়ী দিয়ে দেবো লবণ। বাটার সময় যেহেতু আমি লবণটা ব্যবহার করেছি সেই কারণে লবণের পরিমাণটা একদমই অল্প রেখেছি।
লবণটা একটু বুঝে দেবেন, বেশি লবণ দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর ওই তিন থেকে চার টেবিল চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। যে যে মশলাগুলো লাগ দিলাম সেগুলোই লাগবে, এক্সট্রা কিন্তু আর কিছুই মশলা লাগবে না। এবার যে পাত্রটায় আমি মাছটা ভাপিয়ে নেব সেখানে আমি এক এক করে মাছের পিসগুলো এভাবে সাজিয়ে নেব। আমি ওই পাঁচ পিস মতো মাছ নিয়েছিলাম। খুব ভালো মতো ধুয়ে নিয়ে এই তো জলটা ঝরিয়ে নিয়ে যে সর্ষের মিশ্রণটা রেডি রেখেছিলাম সেটা মাছের মধ্যে দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা কিন্তু খুব বেশি লাগবে না, একদম অল্প পরিমাণে জল লাগে এই ভাপা ইলিশে। যেহেতু ইলিশ মাছ রেডি হতেও বেশিক্ষণ সময় লাগে না, ওই পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যায়। আমি যে পাত্রটায় মশলাটা রেডি রেখেছিলাম সে পাত্রটা ধুয়ে একদম অল্প পরিমাণে জলটা দিয়ে দেবো। দেখলে বুঝতে পারবেন আমি কিন্তু একদম অল্প পরিমাণে জল দিয়েছি। এবার ওপর দিয়ে দিয়ে দেব পাঁচ থেকে ছয় টেবিল চামচ সর্ষের তেল। যেহেতু পরবর্তীতে আমি সর্ষের তেলটা দিয়েছি সে কারণে কিন্তু ফার্স্টে সর্ষের তেলের পরিমাণটা কম রেখেছিলাম। আর ওপর দিয়ে চারটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে বন্ধ করে দিয়ে এই দিকে কিন্তু আমি আগে থেকে ভাপানোর জন্য জলটা কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম। জলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে এলে মাছের বাটিটা বসিয়ে দিয়ে ওই পনেরো থেকে কুড়ি মিনিট, মানে ওই কুড়ি মিনিট মতো রান্না করলেই কিন্তু হয়ে যাবে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি কুড়ি মিনিট মতো রান্না রান্না করে নিয়েছিলাম। কুড়ি মিনিট পর গ্যাসটা বন্ধ করে দিয়েছি। সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা ঢাকনাটা খুলতে যাবেন না, একটু ঠান্ডা হয়ে এলেই তবে ঢাকনাটা খুলবেন। আমি যখন একটু ঠান্ডা হয়ে এসেছিল এরপরই কিন্তু ঢাকনাটা খুলেছিলাম। দেখুন আমার কিন্তু সর্ষে ইলিশ একদম কমপ্লিট। কতটা ইয়ামি লাগছে না দেখতে, খেতেই কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। গরম গরম ভাতের সঙ্গে যদি এইরকম ইলিশ মাছ ভাপা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার এইরকম ভাপা ইলিশ ভালো লাগে সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর টক দই দিয়ে কে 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 এইরকম করে ইলিশ বানিয়েছে, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।